ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী। এবারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বেগম। আপনার সময় 4 মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি উদ্ধৃতি দিয়ে আমার আলোচনা শুরু করব। মাননীয় প্রধানমন্ত্রী তার গ্রন্থ সাদা কালোতে লিখেছেন, কোট, যতক্ষণ জীবন আছে ততক্ষণ চেষ্টা করে যাব বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে, তাতে যত বাধাই আসুক না কেন, আনকোট। মাননীয় স্পিকার, আজকে সমগ্র বিশ্ব বলছে বাংলার মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটেছে, দুঃখী মানুষের মুখে হাসি ফুটেছে, বাংলাদেশ বিশ্ব সভায় মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আর এই অর্জন সম্ভব হয়েছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে, যোগ্য পিতার যোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা আইআরআই এর জরিপে উঠে এসেছে 2014 সালের 5 জানুয়ারি নির্বাচনের পর বর্তমান সরকারের প্রতি 66% এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি 67% জনসমর্থন পৌঁছেছে। 62% বলছে বাংলাদেশ সঠিক পথে এগুচ্ছে, 72% সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতিকে ইতিবাচক বলছে, 68% বলছে নিরাপত্তা পরিস্থিতি ভালো এবং 64% বলছে রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। মাননীয় স্পিকার, বর্তমান সরকারের প্রতি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি জনসমর্থন বেড়েছে, এই জরিপে তাই ফুটে উঠেছে। আর এটি সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্ব, দেশপ্রেম, জনগণের প্রতি অপার ভালোবাসার কারণে। তিনি জনগণের সেবক, শোষক নন, শাসক নন। আর তাই বাংলাদেশ ধন্য শেখ হাসিনার জন্য। মাননীয় স্পিকার, তার নেতৃত্বে বিশ্ব অর্থনীতিতে বাংলাদেশ আজ স্থিতিশীল রয়েছে। মাত্র এক বছরে 14 ধাপ এগিয়ে বাংলাদেশ এখন সারা বিশ্বের 44তম বৃহৎ অর্থনৈতিক শক্তি। বাংলাদেশ ফ্রন্টিয়ার 5। আমরা এখন আর দরিদ্র দেশ নই মাননীয় স্পিকার। বঙ্গবন্ধু কন্যা আমাদের দারিদ্র্যের গ্লানি থেকে মুক্তি দিয়েছেন। বাংলাদেশ এখন নিম্ন মধ্যম আয়ের দেশ। 5 কোটি লোক নিম্নবিত্ত থেকে মধ্যবিত্তে উন্নীত হয়েছে। 1.5 কোটি লোক সরকারি বেসরকারি খাতে কর্মসংস্থান হয়েছে। 74% মানুষ মাননীয় স্পিকার বিদ্যুৎ সুবিধা পাচ্ছে। দেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ। বাংলাদেশ হচ্ছে আজ ডিজিটাল বাংলাদেশ বাস্তবতা। আমরা নিজস্ব অর্থে পদ্মা সেতু নির্মাণ করছি স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায়। বাংলাদেশ আজ গণতান্ত্রিক বিশ্বকে মাননীয় স্পিকার নেতৃত্ব দিচ্ছে। সিপিএ, আইপিইউ, আইটিইউতে মাননীয় স্পিকার 12টি আন্তর্জাতিক সংস্থার নির্বাচনে বাংলাদেশ বিজয়ী হয়েছে। ইউনেস্কো মাননীয় প্রধানমন্ত্রীকে শান্তি বৃক্ষ পুরস্কারে ভূষিত করেছে। জাতিসংঘ ভিশনারি অ্যাওয়ার্ড 2014 প্রদান করেছে। কৃষিতে অনন্য অবদান রাখায় মার্কিন যুক্তরাষ্ট্রের কর্নেল বিশ্ববিদ্যালয় মাননীয় প্রধানমন্ত্রীকে বিশেষ সম্মাননা প্রদান করেছে। রাজনীতিতে নারী পুরুষের বৈষম্য কমানোর ক্ষেত্রে অবদান রাখায় মাননীয় প্রধানমন্ত্রীকে Women in Parliament Global Award 2015 প্রদান করা হয়েছে। মাননীয় স্পিকার, জাতিসংঘের মহাসচিব বান কি মুন, ভারতের রাষ্ট্রপতি থেকে শুরু করে সমগ্র বিশ্ব নেতৃবৃন্দ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বের ভূয়সী প্রশংসা করছেন। ইউনেস্কোর মহাপরিচালক ইরিনা বুকোভা বলছেন, quote, you are the symbol of liberal progressive global leader, unquote. মাননীয় স্পিকার, বন্ধুর পথ পাড়ি দিয়ে নিজের জীবনের উপর মারাত্মক ঝুঁকি নিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলার দুঃখী মানুষের ভাগ্যের পরিবর্তন করতে দিবানিশি কাজ করছেন। আর এটি করতে গিয়ে জঙ্গি নেত্রী লেডি লাদেন খালেদা জিয়ার আগুন সন্ত্রাসকে মোকাবেলা করতে হয়েছে মাননীয় স্পিকার। আর আমরা ক্ষমতা এসে বাংলাদেশের জন্য সুনাম বৃদ্ধি করেছি, আর ওই জঙ্গি নেত্রী খালেদা জিয়া মাননীয় স্পিকার দুর্নীতিতে 5বার বাংলাদেশকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছিল। আর এখন টাকা দিয়ে ডলার দিয়ে আমেরিকাতে মাননীয় স্পিকার লবিস্ট নিয়োগ করছে দেশের ক্ষতি করার জন্য। খালেদা জিয়ার লজ্জা হওয়া উচিত। অবশেষে বলবো মাননীয় স্পিকার, আমরা আমাদের স্বপ্নের দিগন্ত প্রসারিত করেছি। এই স্বপ্ন দেখাচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উন্নয়নের কবি শেখ হাসিনা।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য। এবারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি নারায়ণগঞ্জ।